যদি তামান্নার মা রিসিভ করে নিত টাকাটা, কোনোদিনই হুমায়ুন কবিরের শোকজ হতো না। কিন্তু যেহেতু রিফিউজ করেছে, মানুষের সামনে মুখ পুড়ছে, তাই হচ্ছে একটা শোকজ করতে হয়, তাই করেছে। সব গটা পদের, এর বাইরে কিছু নয়। তৃণমূল মানেই জালিয়াতি, জালিয়াতি করে ঠিক আছে, ভাবছে মৃত্যুটাকেও জালিয়াতির ভেতরে এনে নেবে। যেভাবে অভয়ের মাকে কিনে নেওয়ার চেষ্টা করেছিল, তাদের বাবা মাকে টাকার অফার করা হয়েছিল, বিভিন্নভাবে প্রলোভন দেখানো হয়েছিল, ভাবছিল তামান্নার মাকে ওইভাবে করে নেবে, কিন্তু করতে পারেনি। পুলিশের বড় বড় কর্তারা ওইরকম লাল নীল সবুজ খামে টাকা নিতে অভ্যস্ত, তাই ভেবেছে যে নিজেরা যেরকম যে কালচার পশ্চিমবাংলায় চলে, পুলিশের ভেতরে চলে, ঘুষ খাওয়া খাওয়ি চলে, টাকা লেনদেন চলে, প্যাকেটে আরও কি থাকে ওরাই ভালো জানে, এই যে চলে, ভাবছে তামান্নার মাকে দিলেও তামান্নার মা গলে যাবে, গরিব মানুষ, এদেরকে টাকা পয়সার জন্য বর বাইরে বা অন্য অন্য রাজ্যে মুসলিমরা কাজ করছে, গরিব মানুষ, তাদেরকে পয়সা দিয়ে কিনে নেওয়া যাবে। কিন্তু পয়সা দিয়ে সব কেনা যায়, মানুষকে ফিরিয়ে আনা যায় না। তামান্নাকে আর ফিরিয়ে আনা যাবে না। একদম মুখ্যম জবাব দিয়েছে তামান্নার মা।
কবিরকে নোটিশ দেওয়া হলো এবং বাহাত্তর ঘন্টার মধ্যে তার জবাব চাওয়া হয়েছে।
জবাব কি দেবে? জবাব কি দেবে? মানবিক হিসাবে দিতে দিতে গেছে, সেটাই হয়তো বলবে, এতে তো কিছু নেই। তামান্নার মা টাকাটা নেয়নি বলে তৃণমূল শোকজ করেছে, টাকাটা নিলে কিন্তু আর আর হুমায়ুন কবিরকে শোকজ করা হতো না। পুলিশ অফিসার যখন হুমায়ুন কবির ছিলেন, এসপি ছিলেন, মুর্শিদাবাদের এসপি ছিলেন, চন্দননগরের কমিশনার ছিলেন, আরও কলকাতার বিভিন্ন দায়িত্ব ট্রাফিকের কোনো একটা উচ্চ পদে ছিলেন, যেখানে যেখানে উনি আইপিএস হিসাবে গেছেন, তৃণমূল বলেছে বলে কাজ করেছেন, তৃণমূল বলেছে বলে বিরোধীদের ওপর কেস হয়েছে, বিরোধীদের ওপরে লাঠিচার্জ হয়েছে, বিরোধীদেরকে এলাকায় দুষ্কৃতীরা দাপিয়ে বেড়ে বেরিয়েছে বিরোধীদের বিরুদ্ধে। তো চেয়েছেন বলে তো হয়েছে, না চাইলে তো এরকম কিছু হতো না।
মানে সব জায়গায় এরকম টাকা কথা আসবে কেন, সেটা হোক বা তামান্না হোক।
পশ্চিম বাংলায় মানুষের মূল্যবোধ তৃণমূল তলানিতে পৌঁছে দিয়েছে এবং তার সাথে সাথে প্রশাসনের ভেতরে উই পোকা ধরে গেছে। তৃণমূল যতদিন না যাবে প্রশাসন কোনোদিন শোধরাবে না। টাকা নিয়ে কিছু করবে না, টাকা নিয়ে হচ্ছে তৃণমূল নেতারা ফুর্তি করে, তার টাকা নিয়ে দুর্নীতি করে, বিভিন্ন জায়গায় রেস্টুরেন্ট খোলে, হোটেল খোলে, বিভিন্ন জায়গায় বিরোধী প্রার্থীদেরকে পঞ্চায়েতে মিউনিসিপ্যালিটিতে কেনে, বিরোধী বিধায়কদের কিনে নেয়। তাই ভাবছি যে এই কেনার কালচার, পারচেস কালচার তৃণমূল শিখেছে, তাই করছে। কিন্তু সে জায়গায় বুঝতে পারেনি যে ওইরকম গিয়ে ওখানে জুতো খেতে হবে। যদি তদন্ত ঠিকঠাক হয়, যদি যেটাকে আমরা বলি যে মারবো বলেই বোম ফেলেছি, বোম তো আর কেউ, এটা তো পটকা বোমা না, চকলেট বোমা না, কালি পটকা না, মারবো বলেই বোম ফেলেছি, তাহলে তার ইন্টেনশনটা ছিল খুন করব। যদি এই ইন্টেনশন যদি কোর্টের কাছে ক্লিয়ার করা যায় এবং একদম মার্ডার, এটা একদম মারবো বলে বোম ফেলেছি মানে মার্ডার, তো সেক্ষেত্রে ফাঁসি না হওয়ার কিছু নেই। কিন্তু সবটাই নির্ভর করবে তদন্তের ওপরে। অর্থাৎ কিন্তু নদিয়া জেলার পুলিশ যে জেলায় বিধায়ক খুন হয়ে যায়, হাঁসখালির বিধায়ক খুন হয়ে গেল, তার তদন্তের কি হলো?
হুম।
আবার তামান্নার তদন্ত পশ্চিমবঙ্গের নদিয়া জেলার পুলিশে তদন্ত করতে পারবে না, তার সেই ক্ষমতা নেই এবং তারা চাইলেও করতে দেওয়া হবে না। সুতরাং উচ্চ কোনো সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে তদন্ত হওয়া উচিত।
মানে তাহলে ফাঁসির সাজা আসতে পারে
না, পশ্চিমবাংলা পুলিশের ওপর সেই ভরসা নেই।
যদি সিবিআই এর তদন্তের দাবি করা হয়েছে।
যদি তদন্ত যদি যদি তদন্ত ঠিক হয়, কোনো এসপি মর্যাদার অফিসারকে দিয়ে তদন্ত হওয়া উচিত, কারণ ওই থানার পুলিশ তো তদন্ত করার ক্ষমতা নেই, কারণ ওটা তো পুরোপুরি তৃণমূলের সঙ্গে মিশে আছে। তখন বড় এসপি মর্যাদার কোনো পুলিশ বা সিআইডি বা সিবিআইকে দিয়ে তদন্ত করিয়ে একদম ঠিকঠাক চার্জশিট রেডি করে যদি দিতে পারে, যদি তদন্ত পুঙ্খানুপুঙ্খ হয়, সকেট বোমা কোত্থেকে এলো, কে তৈরি করলো, কোত্থেকে কেনা হলো, এই সবকে একদম উদ্ধার করতে হবে, ক্রাইম স্পট ঠিকঠাক থাকতে হবে এবং ওই বডির পোস্টমর্টম ঠিকঠাক, ইনকোয়েস্ট রিপোর্ট যা যা লাগে তদন্তের ক্ষেত্রে সব যদি ঠিকঠাক পুলিশ করতে পারে, নিশ্চয়ই ফাঁসির সাজা হবে।
মানে
তো পশ্চিমবাংলার মানুষের তো মেরুদণ্ড আছে, সবাই তো আর তৃণমূলের না, কিছু করি না, কিছু কিছু কাজ জানি না, কিছু করি না, কি করি? তৃণমূল করি। পুলিশ পুলিশ যদি হেলমেটের জন্য কেস দিয়ে দিতে যাচ্ছে রাস্তায়, বলছে আমরা তৃণমূল কংগ্রেস করি। সুতরাং তৃণমূল করলে তো সবে ছাড়, চাকরিতে ছাড়। তৃণমূল ছিল বলেই টেট কেলেঙ্কারি হয়েছে, তৃণমূল ছিল বলেই একশো দিনের কাজে দুর্নীতি হয়েছে, তৃণমূল ছিল বলেই কয়লা খনিতে দুর্নীতি হয়েছে, সব জায়গায় দুর্নীতি। লালু বালু সব জেলে চলে যাচ্ছে, শিক্ষামন্ত্রী জেলে চলে যাচ্ছে, পুলিশ অফিসাররা কালিমালিপ্ত হচ্ছে, কলকাতা পুলিশে পুলিশ কলকাতা পুলিশকে গ্রেপ্তার করছে, পুলিশ গিয়ে লোকের বাড়িতে শ্লীলতাহানি করছে, পুলিশ গিয়ে টেবিলের টেবিলের তলায় লুকাচ্ছে, পুলিশ গিয়ে লোকের বাড়ির হার্ডওয়্যারের দোকানের নিচে লুকাচ্ছে। তো সুতরাং তৃণমূলের রাজত্বে এটা দেখতে হবে, যতদিন না এই সরকার যাবে এই কালচার চলবে। যা হয়েছে হয়েছে, আপনি তো ভালো করবেন বলে আপনাকে গদিতে বসানো হয়েছে, আপনি কি ওদের কালচারটা টানবেন নাকি? আপনি কি পঞ্চায়েতে পঞ্চাশটা খুন করিয়ে দিলেন, অভয়াকে গায়েব করে দিলেন, ওইভাবে মৃত্যুর মুখে ঠেলে দিলেন, তার তথ্য প্রমাণ লোপাট করে দিলেন, গায়েব করে দিলেন। মহেশতলা ঘটলো, মুর্শিদাবাদ ঘটলো, শামশেরগঞ্জ ঘটলো, তো একের পর এক পুলিশ অফিসার মারা গেল, পুলিশ অফিসার নিজেই খুন হয়ে যাচ্ছে, বিধায়ক খুন হয়ে যাচ্ছে, কাউন্সিলর খুন হয়ে যাচ্ছে। তৃণমূলের রাজ্যে হচ্ছে না এটা কি? শুধু সুরক্ষিত আছে দিদি এবং তার সারাউন্ডিংয়ের কিছু লোক, বাকি প্রশাসনের কর্তারাও সুরক্ষিত নন। যদি প্রশাসনের কর্তারা সুরক্ষিত হতেন তাহলে অনুব্রত কোনোদিন আইসিকে, বীরভূমের আই সিউড়ির আইসিকে ওইভাবে গালিগালাজ করতে পারতো না।
কিন্তু তামান্নার ক্ষেত্রে অভিযোগ জানানো হয়েছে, সেই অভিযোগ যেদিন মানে যেদিন ঘটনা ঘটলো সেই দিনই একজনকে গ্রেপ্তার করা হয়েছে, পরবর্তীতে আরো চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রশাসন
ও পুলিশ পুলিশ দেখছে একটা লোক লোক সাজানো একটা গল্প তৈরি করে প্রত্যেককে গ্রেপ্তার করছে। এখানে পুলিশ চাই চাই না যে আসল কালপিটরা গ্রেপ্তার হোক।
তামান্নার মা, তার পরিবার, তার প্রতিবেশীরা একটাই দাবি তুলছেন, যারা প্রকৃত দোষী তাদের যেন ফাঁসির সাজা হয়। আপনি মনে করছেন
সেটা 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 অন্তত ওই নদিয়া জেলার পুলিশ ফাঁসির সাজা আনাতে পারবে বলে আমি মনে করি না, কারণ ওই পুলিশ মাল খেয়ে ফেলবে। কোনো উচ্চতর তদন্ত এজেন্সির কাছে এই খুনের মামলার তদন্ত হওয়া উচিত।
আপনি তো এখানে একটা প্রশ্ন হচ্ছে যে আইও যিনি রয়েছেন বা যিনি তদন্ত করবেন, তিনি কি ঠিকভাবে তদন্ত করতে পারবেন?
ঠিকভাবে তদন্ত করলে ঠিক ঠিকভাবে তদন্ত করলে প্রথম দিনই অ্যারেস্ট হতো।
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলে দিয়েছেন ঠিক,
আসলে পুলিশ জানে কারা এগুলো করছে, কিন্তু ইচ্ছাকৃতভাবে তাদেরকে ধরা হচ্ছে না। এক, আপনি বোমটা কোত্থেকে পেল? বোমের সোর্সটাকে খুঁজেছেন? কোথায় সকেট বোমা তৈরি হচ্ছিল? সুতরাং সব কিছু টানলে বেরিয়ে আসবে। পুলিশ চাইছে না তাই বেরোচ্ছে না। পুলিশের তদন্তে গাফিলতি হবে, এটা ভবিতব্য। কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশ টেবিলের তলায় লুক লুকোতে অভ্যস্ত। রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রাক ট্রাকের থেকে, বাইকের থেকে, গরুর গাড়ি থেকে তোলা তুলে অভ্যস্ত, তাদের দ্বারা তদন্ত হবে না।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, তিনি তো নির্দেশ দিয়ে দিয়েছেন যে দল মত নির্বিশেষে যেন গোটা বিষয়টা করা হয়।
পুলিশ উনি তদন্তের নির্দেশ দেওয়ার কে? এ তো আইনে চলবে। উনি মুখ্যমন্ত্রী থাক, অন্য কেউ মুখ্যমন্ত্রী থাক, আইন আইনের পথে চলবে। পুলিশকে যদি ঠিকঠাকভাবে ব্যবহার করা হতো তাহলে তামান্নার ঘটনাই ঘটতো না। চেয়েছে পুলিশ, চেয়েছে তাই ঘটেছে। পুলিশ যদি না চায় তাহলে ল অ্যান্ড অর্ডার বিগড়ায় পুলিশের কাছে। তাহলে আইবি কী করছিল, স্টেট আইবি কী করছিল, পুলিশের যে স্পাই থাকে তারা কি করছিল? এলাকায় এলাকায় সিভিক পুষে রেখেছে, পাড়ার পাড়ার খবর পুলিশের কাছে যায়, আর ওই এলাকা দিয়ে বোম নিয়ে যাচ্ছে সে খবর নেই পুলিশের কাছে। তাতে পুলিশের চাকরি করার কী দরকার? বুট পালিশ করুক, গাড়ি ধোয়া ধোয়ার কাজ করুক, যে কাজে তাদের মানাবে। খাকি উর্দি তো সবার জন্য নয়।
দাদা, এই যে চার্জশিট দেওয়া হবে পরবর্তীতে, আশা করছি আমরা দ্রুত চার্জশিট দেওয়া হতে পারে, সেক্ষেত্রে আপনি খুনের চেষ্টায় পূর্ববর্তী যে ধারাগুলো ছিল,
খুন খুন খুনে খুন করতে চেয়েছে তাই খুন হয়েছে। সকেট বোমা তো আর এমনি এমনি ফেলা হয় না। পার্টিকুলার মানুষ মারতে চেয়েছে তাই খুন করেছে, তাই মেরেছে, মানুষ মরেছে।
এসব এই ক্ষেত্রে কি কি ধারা যোগ করলে তাহলে প্রকৃত বিচার হওয়ার সম্ভাবনা থাকে?
পরিষ্কার এখানে খুনের ইন্টেনশন তিনশো দুইয়েও আসবে সব, বা ওখানকার যে যে ধরনের ইনজোর্ড, আরও যারা ইনজোর্ড হয়েছে তার সাথে হচ্ছে বোমার আর্মস অ্যামুনেশনের অ্যাক্ট আসবে।
হুম
সুতরাং হচ্ছে অনেকজন মিলে করেছে, তাহলে সেই যারা বোম কিনেছে তারাও এর ভেতরে আসবে, যে বোম তৈরি করছে সেও এতে আসবে।
হ্যাঁ
কারণ যদি বোম তৈরি না হতো তাহলে ওদের হাতে বোম পৌঁছাতো না। সুতরাং পুরোটাই একটা সংগঠিত ক্রাইম, সবাই এর ভেতরে আসামি হবে।
এখানেই তামান্নার মা এবং বাবা বলছেন যে এর নির্দেশ অনেক উপর জায়গা থেকে এসছে, নেতৃত্বের কাছ থেকে, হয়তো তাদের মানে যারা দুষ্কৃতী তাদের যারা নেতা আছেন তাদের কাছ থেকে আসছে, এরকমটা তামান্নার মা এবং বাবা বলছেন।
দেখুন, ওই ওই উপ ওই উপনির্বা ওই উপনির্বাচনটা কেন হয়েছে?
সেক্ষেত্রে কি আইন তাদেরকে মুক্ত করতে পারে?
একজন তার শেষ বয়সে রোগগ্রস্ত হোক আর যে কোনোভাবেই হোক, তার স্বাভাবিক মৃত্যু ঘটেছে। স্বাভাবিক মৃত্যুর কারণে একটা উপনির্বাচন হলো, তার মেয়ে দাঁড়ালো, আরও বিরোধী প্রার্থীরা দাঁড়ালো, কিন্তু কি হলো, স্বাভাবিক মৃত্যুর ফলে যে উপনির্বাচন হলো সেখানে একটা অস্বাভাবিক মৃত্যু, এইভাবে সংগঠিত ক্রাইম, খুন করা হলো। তাহলে তৃণমূল এটাই, এর বাইরে তৃণমূল নয়। তৃণমূল চেয়েছে তাই হয়েছে, তৃণমূল এটাই করে। একটা ভোটে জিতে যাওয়ার পর আর তো দরকার ছিল না এসব কিছু করার, কেন করলেন? আসলে স্বভাব, স্বভাবটা কোনোদিন শোধরায় না। এলাকায় সন্ত্রাস সৃষ্টি করতে হবে, সন্ত্রাস সৃষ্টি করতে হবে, এলাকায় তোলা তুলতে হবে, বড় বড় ব্যবসায়ীদেরকে যারা চাল কলের মিল আছে তাদেরকে ডরাতে হবে, যারা হচ্ছে ধানের ব্যবসা করে তাদের তাদের ওপর তোলাবাজি করতে হবে, এলাকায় যারা সবজির ব্যবসা করে তাদের থেকে তোলা তুলতে হবে।
অভ্যাসবশত।
এইগুলোর জন্য এলাকায় সন্ত্রাস দরকার। ভয় না পেলে তো এরা টাকা দেবে না, তাই এই সন্ত্রাসটা সৃষ্টি করা হচ্ছে।
কিন্তু এই সেই সন্ত্রাসের ফলে সেখানে প্রচুর পরিমাণে পুলিশ এখন মোতায়েন রয়েছে। তাহলে তো সন্ত্রাসবাদী যারা রয়েছেন বা বাইরে যারা থাকবেন তাদের জন্য সেটা খুব একটা বাজে বিষয়।
বেশিরভাগ পুলিশ তো তৃণমূল নেতাদের নিরাপত্তা দিতে ব্যস্ত, তো সাধারণ মানুষ নিরাপত্তা কোত্থেকে পাবে?
মানে এখন তামান্নার এলাকায় বা তার বাড়ির আশেপাশে যে পুলিশ সেগুলো।
এখন দিয়ে কি লাভ? এখন এখন পুলিশের দরকার নেই, এলাকার মানুষই ও দুষ্কৃতীদেরকে ঠান্ডা করে দেবে। এখন পুলিশ কিছু করতে পারে না। পুলিশ ওখানে আইওয়াশ করতে গেছে, সারাদিন দেখুন বসে মোবাইল ঘাঁটছে, নাহলে গান শুনছে, নাহলে ভিডিও দেখছে। তো পুলিশের দ্বারা আর কিছু সম্ভব নয়। যখন বগটুই ঘটেছিল পুলিশকে ফোন করে ফোন করে ফোন করে পাওয়া যায়নি। বাড়ির ভেতরে চোদ্দ জনকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, তারপর পুলিশ গিয়ে উপস্থিত হয়েছে। তো সুতরাং পুলিশ চেয়েছে তাই হয়েছে।